প্রথমে আমরা ডানের স্টিকটা গেছে যাব। এই যে দেখেন আমি ইন্ডিকেট দিয়ে রাখছি। এরপর এটা বামের স্টিক গেছে যেতে হবে। এরপরে যে পার্কিং, এটা আবার ডানের স্টিক গেছে যেতে হবে। যাওয়ার পরে আমরা যখন রিভার্সে আসবো, রিভার্সে অবশ্যই লুকিং গ্লাসের দিকে ফলো রাখতে হবে। প্রথমে আমরা যখন রিভার্সে আসবো তখন ডান পাশের লুকিং গ্লাসে দেখব যে ডান পাশের স্টিকটা দেখা যাচ্ছে কিনা। ওই ডান পাশের স্টিকটা গেছে আসতে হবে। দেখেন, হ্যাঁ আসছে। গেছে আসার পরে বাম পাশের লুকিং গ্লাস দেখতে হবে, ওইখানে বাম পাশের স্টিকটা দেখা গেলে বাম পাশের স্টিকটা গেছে আসতে হবে। গেছে আসার পরে ডান পাশে লুকিং গ্লাস দেখবো, ডান পাশের লুকিং গ্লাসে যদি ডান পাশের স্টিকটা দেখা যায় তাহলে ডান পাশের স্টিকটা গেছে আস, আমরা রিভার্সে যাব। এভাবে যদি আপনারা জিগজ্যাগ পার্কিং করেন তাহলে আপনাদের ভুল হবে না। অনেক ভালো ড্রাইভাররাও জিগজ্যাগ পার্কিং করতে জানে না। আপনারা দেখেন আমি আবার যাচ্ছি, দেখেন কীভাবে যাচ্ছি, কীভাবে ফরওয়ার্ডে যাচ্ছি, আবার কীভাবে রিভার্সে যাচ্ছি। দেখেন আমার নিয়ম মতো আমি যাচ্ছি, আবার নিয়ম মতো আসবো। আপনারা শুধু ফলো করবেন কীভাবে যাচ্ছে, কীভাবে আবার ব্যাক করছে। এভাবে যদি আপনারা জিগজ্যাগ পার্কিং করেন তাহলে আপনারা বিআরটিএ যখন পরীক্ষা দিতে যাবেন ইনশাল্লাহ পাস করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ইয়েস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। এখানে আরেকটা গাড়ি পার্কিং করতে হচ্ছে, এটা হচ্ছে এল পার্কিং আর এটা হচ্ছে জিগজ্যাগ।